আওয়ামী লীগ যাতে মাতাল তালে ঠিক।
নাড়ি পিছনে, নাড়ি পিছনে। নাড়ি পিছনে, নাড়ি পিছনে।
প্রচন্ড রৌদ্রের মধ্যে শেরপুর জেলা আওয়ামী লীগ, শেরপুর সদর থানা আওয়ামী লীগ, শেরপুর শহর আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, মহিলা আওয়ামী লীগ, কৃষক লীগ, তাঁতি লীগ, শ্রমিক লীগ, সকল সংগঠনের নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন। জেলা আওয়ামী লীগের পক্ষ থেকে ধন্যবাদ, অভিনন্দন, কৃতজ্ঞতা জানাই আপনাদেরকে। প্রিয় বন্ধুরা, আজকে এই শেরপুরে আওয়ামী লীগের যে দুটি বাঘ ছিল, আজকের এর মধ্য দিয়ে প্রমাণ হয়েছে আওয়ামী লীগ যাতে মাতাল তালে ঠিক। আওয়ামী লীগ। আমরা আজকের এই প্রেক্ষাপটে কেউ করে বসে নেই। আমি জেলা আওয়ামী লীগের পক্ষ থেকে আপনাদের কাছে বিনীতভাবে আহ্বান জানাই, এই শেরপুরে যেখানেই বিএনপি, যেখানেই জামাত, সেখানেই প্রতিরোধ, প্রতিরোধ। এই শেরপুরে বিএনপি জামাতের চিহ্ন অতীতে ছিল না, আগামী দিনেও ইনশাল্লাহ আমরা রাখবো না।
আমাদের এই মিছিলের শপথ বন্ধুগণ, যখন যে ডাক আসবে দল মত নির্বিশেষে রাগারাগি ভেদাভেদ ভুলে গিয়ে জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে আমরা ইনশাল্লাহ এই শেরপুর জেলায় আমরা সন্ত্রাস, বিএনপি এবং জাতকে উৎখাত করব, এটাই আমাদের অঙ্গীকার। সকলকেই ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আসসালামু আলাইকুম।